আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই বিশাল সাইজ
গেরে প্যারট,
প্যারট, এটা কোন দেশি ভাইয়া?
এটা আফ্রিকান, হ্যাঁ কঙ্গো প্যারট।
আফ্রিকান। আচ্ছা, এটা এটা ভাই বয়স কিরকম?
এটা বয়স চার মাস প্লাস চলতেছে।
চার মাসে হচ্ছে এত বড় দেখা যাচ্ছে, তার মানে এক বছর হলে বিশাল সাইজ হয়ে যাবে।
হ্যাঁ এটা আরো বড় হবে, এটা আরো সাইজ বড় হবে।
আচ্ছা, এটা ভাই প্রাইস কত যাচ্ছেন আপনি?
এটা প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন, আসলে কিছুটা অনার করবেন আমাদের পেজ থেকে যদি আসে।
হ্যাঁ এক লাখ তিরিশ পর্যন্ত রাখা যায়।
আচ্ছা, আমাদের পেজের নাম যদি বলেন ভিউয়ার্স আর এস কৃষি টিভি, ভাইয়া অবশ্যই কিছুটা অনার করবে। আর এটা ভাই খাচ্ছে কি আপাতত, কি খাবার দিচ্ছেন?
আমরা এখন আমরা এইট নাইনটি ওয়ান খাওয়াচ্ছি ডেলি তিন বেলা করে, আপনি তিরিশ এম এল করে তিন বেলা করে খাচ্ছে, প্রতি বেলা তিন বেলা করে তিরিশ এম এল প্রতি বেলা।
আচ্ছা, মানে পরিমাণটা তিরিশ এম এল করে হবে। আচ্ছা আচ্ছা, তিন বেলা।
আর আপনার এখানে আপেল, পেয়ারা, কলা, খেজুর, আঙ্গুর এই ধরনের ফ্রুট আইটেম, ফ্রুট আইটেমটা এরা বেশি খায়।
আচ্ছা, মানে ফ্রুটস ফ্রুটস যা আছে সবই খায়। আচ্ছা, বেশি খায়। আচ্ছা, কলা টলা এগুলো তো খাবে।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বলতে পারে নাকি ভাইয়া?
এগুলো আপনি তিনশো থেকে সাড়ে তিনশো ওয়াট বলতে পারেন, সাড়ে তিনশো ওয়াট।
তিনশো থেকে সাড়ে তিনশো ওয়ার্ড, মানে এটা কি শিখাইতে হবে নাকি অলরেডি কথা বলতে পারে?
এটা আপনি শিখাই নিতে হবে, এগুলো কথা বলে না না চার মাসে কোনো পাখি কথা বলে না ভাই।
মানে এখন আপাতত শিখানো নাই, বলতে পারে না। আচ্ছা, ধীরে ধীরে বড় হবে, কথা শিখবে, কথা বলবে।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার আপনি চাচ্ছেন, কিছুটা কম রাখবেন আজকে।
জি জি
ঠিক আছে, খুবই সুন্দর। যদি সামনের সাইডটা দেখি ভিউয়ার্স আমরা, হ্যাঁ এটা কালারটা হচ্ছে গ্রে এর মধ্যে, খুবই সুন্দর কালার। আপনারা অবশ্যই আসবেন, ভাইয়ের কাছ থেকে এটা নেবেন। আচ্ছা, তারপরে যদি দেখি ভাইয়া এখানে আপনার কোকাটেল আছে
জি কোকাটেল গুলো ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার করে জোড়া, রানিং ভাইয়া?
Running pair.
Running. আচ্ছা, তারপর এগুলো হচ্ছে ছয় হাজার। লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো পাঁচ হাজার টাকা পেয়ার,
পাঁচ হাজার টাকা পেয়ার। রেডের নাকি ভাইয়া?
Red eye red eye
red. আচ্ছা, পাঁচ হাজার টাকা করে। আর এটা ভাই কোন
চার হাজার টাকা
চার হাজার টাকা রানিং তো নাকি?
Running pair.
আচ্ছা, এটাও চার হাজার।
এটা আট হাজার টাকা, ইয়া বারো হাজার টাকা।
এটা বারো, এটা কি ডিএনএ করা আছে নাকি?
না এটা আপনার হাইপার কোনো,
আচ্ছা, হাইপার কোন। আর এখানে বেবি গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো সানের বেবি গুলো বারো হাজার টাকা পিস।
সান কোনোরের বেবি হচ্ছে বারো হাজার টাকা করে পিস,
জি আর ক্রিমসন গুলো হলো আপনার দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। দেখতে পাচ্ছেন, মানে বয়স কত এগুলা?
এগুলো আপনার প্রায় পঁচিশ থেকে আঠাইশ দিন হবে।
মানে এই দেখেন পঁচিশ থেকে আঠাশ দিনই মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, আপনারা
এখানে হলো রেনবো লরি আছে একটা, এটা বারো হাজার টাকা।
রেইনবো লরি বারো হাজার টাকা, ওয়াও খুবই সুন্দর। আর
আর এখানে আপনার পাইনাপেল কোনোর বাচ্চা আছে, এটা হাইপার, সবগুলো হাইপারের baby, double red factor.
পাইনাপেল কোনোর hyper baby
এগুলো রাখা যাবে হলো আপনার চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা পার পিস। আর ইয়েলো নেদারল্যান্ডের, ওয়াও।
আর এখানে নেদারল্যান্ডের দুইটা বেবি আছে।
এই বয়স কি ওই যে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ দিন,
না এটার বয়স প্রায় আপনি চল্লিশ দিনের কাছাকাছি।
চল্লিশ দিনের কাছে গেছে।
জি জি
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এদেরকে হ্যান্ড ফিডিং করাতে হয়, কি খাওয়ান?
এটা আমরা নিউট্রিবার্ড খাওয়াচ্ছি।
নিউবার্ড। আচ্ছা, এটা তো পাওয়া যায় আপনার কাছ থেকে নিয়ে নিয়ে খাওয়াতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রাইস কত বললেন ভাই এটার?
এগুলো প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর এখানে কোন?
এই যে ক্রিমসনের বাচ্চা, এগুলো পাঁচ পিস আছে,
আচ্ছা, পাঁচ পিস কত করে রাখতেছেন?
দশ করে।
দশ করে। ওয়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হেলদি বাচ্চা, চাইলে আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এগুলো আপনার?
না, এগুলো
আচ্ছা, এগুলো আপনার। তবে আপনার ঠিকানাটা যদি একটু বলেন।
ঠিকানাটা Mugda Manda, mobile number zero one nine one four two nine one two nine seven.
Mugda. Online delivery করেন?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, অ্যাডভান্স দিতে হয়?
ঢাকার ভিতরে cash on delivery, ঢাকার বাইরে ফুল টাকা পে করতে।
Cash on delivery, ফুল পেমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই। আর আপনার খামার আছে নাকি ফার্ম?
খামার আছে।
নিজস্ব নিজস্ব খামার আছে।
জি জি,
ওখানে কি কি ধরনের পাখি, মানে এগুলোই নাকি আরো আছে এই ধরনের পাখি?
এই ধরনের পাখি,
আচ্ছা, সরাসরি খামার থেকেও নিতে পারবে আইসা আপনার কাছ থেকে। আর এমনি ভাই কোনো রোগের জন্য কোনো টিকা বা কোনো ওষুধ খাওয়ান আপনি?
এই ধরনের বর্তমানে আমরা এই ব্রিডিং কোর্স করাচ্ছি তিন মাস পর পর।
হ্যাঁ,
এমনিতে আবার শীতের সময় মনে করেন পাখিদেরকে খুব টেক কেয়ার করে রাখতে হয়, পাখিগুলো রাখা যাবে না, কারণ এটা তো আমাদের অর্ডারের পাখি না, এগুলো বাহিরের পাখি।
আর না তো ভাই মানে পাখিগুলো এত হেলদি থাকার কথা না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তাই।
ভালো থাকবেন।